আজকের ভিডিওতে আমরা জানব psoriasis বা দীর্ঘস্থায়ী চর্মরোগের হোমিও চিকিৎসায় কিভাবে স্থায়ী সমাধান পাওয়া সম্ভব সে সম্পর্কে ইনশাআল্লাহ। হোমিওপ্যাথিতে Psoriasis এর চিকিৎসা শুধু বাহ্যিক নয়, বরং শরীরের ভেতরে ইমব্যালেন্স বা প্রতিক্রিয়াকে ঠিক করার মাধ্যমে কাজ করে থাকে। চিকিৎসায় সাধারণত যে সকল ঔষধ বেশি ব্যবহৃত হয় সেগুলোর মধ্যে আছে আর্সেনিকাম অ্যালবাম, চুলকানি ও পোড়া ভাবযুক্ত Psoriasis এ উপকারী। গ্রাফাইটিস, ত্বক ফেটে গেলে আঠালো স্রাব হলে কার্যকরী। সালফার, পুরনো বা বারবার ফিরে আসা চর্মরোগে উপকারী। সোরিনাম, যাদের ত্বক খুব নোংরা দুর্গন্ধযুক্ত হয় তাদের জন্য দারুণ কাজ করে। তবে মনে রাখতে হবে, ওষুধ বেছে নিতে রোগীর শরীর, মানসিক পরিস্থিতি ও জীবনযাপন অনুযায়ী সিদ্ধান্ত নিতে হয়। তাই এক্ষেত্রে অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি।